আইপিএলের 59তম ম্যাচে পাঞ্জাব কিংসের মুখোমুখি হচ্ছে পয়েন্ট টেবিলের নবম স্থানে থাকা রাজস্থান রয়্যালস। চলতি আইপিএলে ইতিমধ্যে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে গিয়েছে রাজস্থান রয়্যালস। অন্যদিকে প্লে অফের আশা টিকিয়ে রেখেছে এখন পর্যন্ত পাঞ্জাব কিংস। কেননা পাঞ্জাব কিংস পয়েন্ট টেবিলের এখন পর্যন্ত রয়েছে 3 নাম্বার অবস্থানে। তবে এক প্রকারের বাঁচা মরার লড়াই মাঠে নামছে পাঞ্জাব কিংস, কেননা আজকের এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ পাঞ্জাব কিংসের জন্য। অন্যদিকে পয়েন্ট টেবিলের 9 নম্বরে থাকা রাজস্থান রয়্যালস যদি আজকের ম্যাচটা জিতে যায় তাহলে তাদেরও কোনো লাভ হবে না, তবে লস হয়ে যাবে একেবারে পাঞ্জাব কিংসের। কেননা পয়েন্ট টেবিলের নিচের দিকে নেমে আসবে পাঞ্জাব কিংস, আর এই নিচে নামাতেই প্লে অফ থেকে বাদ পড়ে যেতে পারে। অন্যদিকে রাজস্থান রয়্যালস আজকের এই ম্যাচটা যদি হেরে যায় এবং পাঞ্জাব কিংস যদি ম্যাচটা জয়লাভ করতে পারে তাহলে পয়েন্ট টেবিলের আরও এক ধাপ উপরে উঠে যাবে পাঞ্জাব কিংস এবং প্লে অফেও নিশ্চিত করে ফেলবে পাঞ্জাব কিংস। যদিও বা তারা এখন পর্যন্ত পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে পাঞ্জাব কিংস।